এই যে রাস্তার পাশে এখানে একটি বাড়ি দেখতেছেন, এ ওনাদের বাড়ির পার্শ্ববর্তী ওই যে একটা বাড়ি, এই বাড়ির পার্শ্ববর্তী যে এখানে যে প্লটটা দেখতেছেন, এই প্লটটা বিক্রি করা হবে। এই যে বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আছি গ্রামের নাম হচ্ছে সরালগি, উপজেলা কবিরহাট, জেলা হচ্ছে নোয়াখালী। এখানে আশি শতাংশ জায়গা আছে। তো এই যারা জায়গা কিনতে চাচ্ছেন, এখানে আশি শতাংশ জায়গা আছে, জায়গা বিক্রি করা হবে। এই যে দেখতেছেন বাড়ি, এই যে ওনাদের একটা ঘর, আর এই ওনাদের ঘরের সামনে থেকে শুরু করে এমনকি পার্শ্ববর্তী যে রাস্তাটা দেখতেছেন, এটা কিন্তু সরকারি খালপাড়ের রাস্তা, এটা কিন্তু সরকারি রাস্তা, এটা কোনো ব্যক্তি মালিকানার রাস্তা না। তো এই রাস্তা দিয়ে এটা দিয়ে আপনি যখন আসবেন, আসলে এখানে দেখেন এই যে পার্শ্ববর্তী একটি বাড়ি আছে। এই যে ফলট হলে যে এটা জায়গার পরিমাণ হচ্ছে আশি শতাংশ। এখানে ওই যে তিন চার ভাগে দেখা যায়, কিন্তু তিন চার ভাগে গুলো জমি উঁচা নেচার কারণে, কিন্তু জায়গা হলে যে যতটুকু জায়গা এখানে আপনারা চাষাবাদের জন্য সইছে ততটুকু জায়গায়। আর সামনে কিন্তু রাস্তা। তো ওই যে দেখেন দুইটা লোক দাঁড়ায় আছে, ওনারা আজকে জায়গাটা দেখতে আসছে, অনেক দূর থেকে আসছে, ওনারা প্রায় কুমিল্লা থেকে জায়গাগুলো দেখতে আসছে। তো ওনারা এই যে দেখতেছেন আপনার যে সৈন্য যে জায়গাটা দেখতেছেন, এই জায়গা নিয়ে শুরু করে এই যে পার্শ্ববর্তী যে সৈন্য যে জায়গাটা এখান থেকে শুরু করে, আর এই যে দেখতেছেন আপনার ইয়া এইখানে যে পানিওয়ালা যে অংশ, মানে মোট কথা রাস্তা থেকে শুরু করে এর এই পানিওয়ালা যে অংশটুকু দেখতেছেন ওনাদের বাড়ির নিচ থেকে একদম ওই কর্নার থেকে শুরু করে এখানে তিন চার ভাগে তিন চারটা প্লট দেখতেছেন। এখানে প্লট কিন্তু একটাই মালিকানা একজনে। তো এই জায়গাটা বিক্রি করা হবে, জায়গাটার পরিমাণ হচ্ছে আশি শতাংশ, একদম রাস্তার পাশে। আমার এক বড় ভাই বিদেশ থেকে ওনার গার্জিয়ান পাঠাইছে জায়গাটা আজকে দেখার জন্য। তো দেখতেছেন এই যে রাস্তা, একদম রাস্তা থেকে শুরু করে এই যে আপনার, আপনারা হয়তো অনেকে ভাগে ভাগে দেখতেছেন, অনেকে মনে করে যে বুঝি তিন চার অংশীদার নাকি, এখানে তিন চার অংশীদার না, একক মালিক। এগুলো খাজনা খারিজ, জমা খারিজ, কাগজপত্র, হাল রেকর্ড, বিএস রেকর্ড বর্তমানে সব ক্লিয়ার। তো ইনশাল্লাহ আপনারা যে কোনো মুহূর্তে চাইলে যে কোনো মুহূর্তে রেজিস্ট্রি করতে পারবেন। এরকমই একটি জায়গা, জায়গাটার পরিমাণ হচ্ছে আশি শতাংশ, প্রতি শতাংশ জায়গার মূল্য হচ্ছে সতেরো হাজার টাকা। আমি যদি আপনাদেরকে আবার একটু দেখাই, যদি আপনারা দেখেন, এ হলো যে এখান থেকে আসলে, আর জায়গার অপর পাশে কিন্তু এই যে খাল, এই খালের অপর পাশে কিন্তু এখানে বাড়ি আছে। ওই যে দেখতেছেন এদিকেও কিন্তু বাড়ি, খালের অপর পাশে বাড়ি। আর এই যে দেখতেছেন এই যে এখানে কিন্তু লোকজন আছে, ওনারা এখানে বসবাস করে। এই যে এই যে খালে দেখতেছেন অনেক পরিমাণে খালে দেখেন অনেক পরিমাণে মাছ আছে। তো খালে পর্যাপ্ত মানে অনেক পরিমাণে খালে মাছ পাওয়া যায়। তো ইনশাল্লাহ যারা এত সুন্দর এই জায়গাটা কিনতেছেন রাস্তার পাশে, আর এই এই জায়গা থেকে একজন আমাকে প্রশ্ন করছে মেন জায়গাটা কতটুকু দূরে। এই জায়গা থেকে মেন রাস্তা ওই যে একটা ফার্ম দেখা যায়, দেখেন এই যে একটা ফার্ম দেখা যায়, এটা হলো যে মেন রাস্তা। তার মানে এই আধা কিলোর থেকেও কম, আধা কিলো হবে না, আরও কম মেন রাস্তা। ওই যে দেখতেছেন বিদ্যুতের পিলার দেখা যায়, এটা কিন্তু রাস্তা। এই যে মেন রাস্তা থেকে এই রাস্তাটা আসছে। এই যে এই যে মানুষজন দেখতেছেন, এই যে বিদ্যুতের পিলার, এটা কিন্তু এই মেন রাস্তা থেকে আসছে। যদি আমি যদি একটু দেখাই আপনাদেরকে, এই যে গাছগুলো দেখতেছেন, এই গাছগুলো দিয়ে শুরু করে বিদ্যুতের পিলার দেখতেছেন, এখান দিয়ে কিন্তু মেন রাস্তাটা ঢুকছে। তো এই মেইন রাস্তা দিয়ে আসি, এখান দিয়ে আসি মেন রাস্তাটা, এই যে দেখতেছেন এখান দিয়ে আসছি মেন রাস্তাটা, এই যে খালফাড়ের লগে বাজছে,
के मेहमा बना कर।
এই খালফাড়ের লগে আসি বাজছে, এই খালফাড়ের লগে আসি বাজিয়ে রে এখানে এই যে খালফাড়ে দিয়ে আসছে। আসার পরে এই যে ফলটা দেখতেছেন, এই ফলটায় তো যারা নেবেন যোগাযোগ করবেন, দেশ এবং প্রবাস থেকে যারা ফোন করবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। জায়গাটার পরিমাণ হচ্ছে আশি শতাংশ, প্রতি শতাংশ জায়গার মূল্য সতেরো হাজার টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।